প্রিয় ভাইয়েরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, জাস্ট জাস্ট জল কামানের সামনেই আমি আছি। শিক্ষকদের উপর জল কামান মারা হচ্ছে, দেখতেছেন আপনারা। কিন্তু শিক্ষকেরা কোনো মতে পিছপা হচ্ছে না। এখানের অবস্থা খুব ভয়াবহ, খুব ভয়াবহ। পুলিশ এবং শিক্ষক দেখতেই পাচ্ছেন আপনারা, দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। দেখানোর চেষ্টা করতেছি, সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তারা কিন্তু ব্যারিকেড ভেঙে ফেলেছে। এক বাক্যে তাদের যেই চাহিদা সেটা বাস্তবায়ন চাই। দেখতেই পাচ্ছেন যে তারা কিন্তু বয়স্ক বয়স্ক লোক এখানে আছে, তো ব্যারিকেড ভেঙে কিন্তু তারা চেষ্টা করতেছে তাদের দাবি আদায়ের জন্য। আসলে দেখতেই পাচ্ছেন যে আসলে আমি কিন্তু আসছিলাম আপনাদের আপনাদের কাজের টান টান উত্তেজনা পুলিশের সাথে, ভয়াবহ অবস্থা। ব্যারিকেড কিন্তু সব সরিয়ে রাস্তা ব্লকেট করতেছে শিক্ষকেরা এই মুহূর্তে। দেখতেই পাচ্ছেন যে তাদের সাথে সংঘর্ষ হচ্ছে, দফায় দফায় সংঘর্ষ হচ্ছে পুলিশের সাথে। তারা জল কামান নিক্ষেপ করার চেষ্টা করেছে, এখন ব্যারিকেড ভেঙে তারা কিন্তু সচিবালয়ের দিকে ঢুকে গিয়েছে। ভয়াবহ অবস্থা, গ্রেনেড গ্রেনেড, খুব ভয়াবহ অবস্থা। পুলিশের সাথে এই মুহূর্তে লাঠিচার্জ শুরু হয়ে গেছে। এই মুহূর্তে লাঠিচার্জ দেখানোর চেষ্টা করবো। পুলিশ লাঠিচার্জ শুরু হয়ে গেছে। কিন্তু আসলে আমি শারীরিকভাবে অসুস্থ, তারপরেও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যে অধিকার আদায়ের গ্রেনেড চলতেছে, জল কামান চলতেছে, খুব ভয়াবহ অবস্থা। যাই হোক, এই মুহূর্তে রণক্ষেত্রর মতো পরিণত হয়ে গেছে সচিবালয়ের যে গেটটিতে গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা আপনারা আন্দোলনে এসেছিলেন, সেই গেটটি কিন্তু এই মুহূর্তে রণক্ষেত্র, রণক্ষেত্র। আমি জাস্ট পুলিশের পিছনে দাঁড়িয়ে আছি, চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। পুলিশ ধাওয়া দিচ্ছে, পুলিশ এই মুহূর্তে ধাওয়া দিচ্ছে। সংঘর্ষ কাকে বলে সেইটা এইখানে না থাকলে বুঝতে পারতাম না। পুলিশ এই মুহূর্তে ধাওয়া দিচ্ছে, পুলিশ ধাওয়া দিচ্ছে শিক্ষকদেরকে। আহ দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ব্যারিকেড ভেঙে ফেলেছে পুলিশ, এই মুহূর্তে ধাওয়া দিচ্ছে। যাওয়ার মতো পরিবেশ পরিস্থিতি কিন্তু এখানে নেই। তারপরেও আমি চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য আসলে দাবি আদায়।
গুলি মারছে, আমাকে গায়ে পানি মারতেছে, আমাকে পুরো অসম্মান করে আমাকে লাঠি পিটা করছে, গুলি মারতেছে,
আমি চেষ্টা করবো আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর জন্য যে মহিলাগুলো, মহিলা
সব রক্ত দিয়ে সব করছে।
আমার সন্তানের রক্তে,
এই আপনারা বেরোয় যান, আপনারা বেরোয় যান,
আমার সন্তানের রক্তের বিনিময় পাওয়ার যদি এই হয়, নারী শিক্ষিকাকে বুলেট দিয়ে বাড়ি দিয়ে যদি আমাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, মাননীয় উপদেষ্টার কাছে আমি জবাব চাই। শিক্ষকদেরকে অনাহারে রেখে, শিক্ষকদেরকে অপমান করে, শিক্ষকদের গায়ে হাত তুলে কিভাবে উনি দেশকে পরিচালনা করতে পারে? আমাদের দুর্নীতি বেতন ব্যবস্থা না করেন, আপনি পরে ব্যবস্থা না করে নির্বাচনের চিন্তা করেন, তাহলে ভুল করবেন। রুখে দাঁড়াবে বাংলাদেশের সমস্ত প্রাইমারি, মাদ্রাসা, হাই স্কুল, কলেজ। আমি আবার সেই
তো আসলে এই মুহূর্তে এই জায়গাটার অবস্থা এতটাই ভয়াবহ যা বলার বাহিরে। আমি কিন্তু আপনাদের কাগজপত্র নিয়ে সচিবালয়ে যাওয়ার উদ্দেশ্যেই কিন্তু এই যে হাতে কাগজপত্র দেখতেছেন, কাগজপত্র নিয়ে সচিবালয়ে যাওয়ার উদ্দেশ্যে এখানে আমি অবস্থান করতেছিলাম। কিন্তু এখন যে পরিবেশ পরিস্থিতি এখানে বিরাজমান, তাতে করে মনে হয় না আজকে সম্ভব হবে। আমার সাথে সাথে কিন্তু স্যারের সাথে কথা হয়েছিল, ফোনে কথা হয়ে কিন্তু আমি এখানে আসছি। স্যার আমাকে লাঞ্চের পরে সাক্ষাতের জন্য সময় দিয়েছিল যে লাঞ্চ আওয়ার শেষে লালমি আপনি আসেন, দেখা করেন আমার সাথে। তো আমি স্যারের কথা মতো কিন্তু লাঞ্চের পরে আমি লাঞ্চ করিনি এখনো, আমি কিন্তু না খাওয়া খাইনি এখনো। তো আমি এখানে একটার থেকে অবস্থান করতেছি। তো পাশেরও কথা বলা হয়েছে, পাশও অলরেডি কিন্তু আমার পাশের ব্যবস্থা করা হয়েছে। কিন্তু এখানে আসলে যে পরিস্থিতি বিরাজমান, মনে হয় না আজকে আর আমি আপনাদের কাজগুলো করতে পারছি ভাই। আহ তো যাই হোক, আমি আপাতত লাইভ থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে আমি চেষ্টা করব যে এই আমাদের কাজগুলো করতে পারি কি না, এটা আমি চেষ্টা করব। তো এই অবস্থার মধ্যেও কিন্তু আমি পিছপা হই না, আপনাদের কাজে আমি থাকি, দৌড়াই, যত বাধাই আসুক ওই বাধা অতিক্রম করে আমি চেষ্টা করি আপনাদের ভাগ্য পরিবর্তনের জন্য। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমার একটি ভাই লিখেছেন, ভাই আপনি নিজের দিকে খেয়াল রাখবেন। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই। আসলে আমি কখনোই যখন আপনাদের জন্য কাজ করি তখন কিন্তু আমি ভাবি না যে আমার কি হবে, আমার মৃত্যু হলেও হবে, কিন্তু আপনাদের জন্য আমি চেষ্টা করি। তো এখানের অবস্থা এখন খুবই ভয়াবহ, যা বলার বাহিরে, যা বলার বাহিরে। মানে এমন এই সংঘর্ষ আমি কখনো আমার নিজ চোখে আগে কিন্তু দেখিনি। আজকে প্রথম আমি দেখলাম যে এমন ভয়াবহ সংঘর্ষ দাবি আদায়ের জন্য। আমাদের সাথে এমন হয়নি, কিন্তু এদের সাথে, শিক্ষকদের সাথে কিন্তু ঘটে গেল এবং আমার চোখের সামনে, তো একেবারে সামনে থেকে দেখলাম। তারপরে যাই হোক, আপনারা প্রত্যেকেই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদের কাজগুলো করতে পারি। এখন চেষ্টা করব আপনাদের কাজগুলো করার জন্য, আর যদি অবশেষে না পারি তাহলে আজকে হোটেলে ফিরে যেতে হবে, আগামীকালকে আবার চেষ্টা করতে হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। লাইভ থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও যে কোনো সময় লাইভে এসে আপনাদের সাথে কথা হবে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিজেকে আগে সেফটি রাখবেন। অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় ভাই, শুভকামনা রইল, এগিয়ে যান। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, ফি আমানিল্লাহ, ধন্যবাদ ভাই। তো যাই হোক, এই মুহূর্তে আমি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তবে একটা কথা বলে যাচ্ছি, আসলে দাবি আদায় করতে গেলে এভাবেই দাবি আদায় করতে হয়, আসলে এমনি এমনি কেউ কাউকে কোনো কিছু দেয় না। তো শিক্ষকদের চেয়েও কিন্তু আমাদের দাবি কম ন্যায়সঙ্গত না। আমাদের সমস্ত কাগজপত্র ডকুমেন্টস আছে। এই যে দেখালাম যে এই যে কাগজপত্রগুলো হাতে নিয়ে আমি দাঁড়ে দাঁড়ে ঘুরতেছি, দাঁড়ে দাঁড়ে এই কাগজপত্রগুলো হাতে নিয়ে ঘুরতেছি যে কার কাছে গেলে হবে। এই কাগজপত্রগুলো একশো পার্সেন্ট যৌক্তিক কাগজপত্র, মানে দাবি আমাদের এটা দাবি না, এটা বলা চলে আমাদের প্রাপ্য। তো আসলে অধিকারটা এইভাবেই আদায় করে নিতে হয়। এরা কিন্তু শিক্ষকরা কিন্তু পিছপা হয়নি, এখানে কিন্তু জল কামান মারার পরেও তারা পিছপা হয়নি, স্টিল now তারা দাঁড়িয়ে রয়েছে। জল কামান মারার পরে তারা ব্যারিকেড ভেঙেছে, জল কামান মারার পরেই তারা ব্যারিকেড ভেঙেছে, আগে না। তো যাই হোক, আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে বিস্তারিত জানাবো যে আজকে আমি কাজ করতে পারলাম কি পারলাম না, সেইটা পরবর্তীতে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব, রাত্রে হোক অথবা কালকে হোক। আর আমার বুকেও এখন ব্যথা করতেছে, আমি তো আপনারা জানেন যে হার্টের সমস্যা আমার কিন্তু আছে। আর যাই হোক, হার্টের স্প্রে আমি সাথেই রাখি, যেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমার সাথেই আছে, বুক যদি ব্যথা করে তাহলে সাথে সাথে এটা আমাকে নিতে হয়। তো আসলে এখানে তো বুঝতেই পারছেন যে শব্দ শুনলেন যে জল কামান শুধু না, এখানে কি বলে এটাকে, ফাঁকা গ্রেনেড বলে না কি বলে, যে অনেক শব্দ হয় বিস্ফোরণে, সেটাও কিন্তু এখানে নিক্ষেপ করা হয়েছে। সেগুলো আসলে যারা হার্ট দুর্বল তাদের একটু ক্ষতি হয়। তো আমার হার্টের তো সমস্যাই, পকেটে হার্টের স্প্রেটা সবসময় আমি রাখি, যে আমি দুইতলা তিনতলা সিঁড়ি যদি হেঁটে উঠতে যাই তখনও আমার বুক ব্যথা শুরু হয়ে যায়। তো আমি চেষ্টা করি এটা সবসময় সাথে রাখার জন্য এবং এটা সাথে সাথে আমি ব্যবহার করি। তো আমার একটু বুক ব্যথা করতেছে, কারণ এখানে তো অবস্থাটা আপনারা বুঝেনি, ভয়াবহ অবস্থা। তো যাই হোক, আর কিছু বলার নেই। এখন সমস্যা যদি আজকেও ঢাকায় থাকতে হয়, এই হোটেল ভাড়া, থাকা খাওয়া, আপনাদের বহুবার বলেছি, এগুলো বলতে বলতে এখন লজ্জা করে, এগুলো বলতে বলতে এখন লজ্জা করে, কারণ আপনারা সহযোগিতা না করলে আমার দ্বারা ভাই করা সম্ভব হচ্ছে না, কাজ করা সম্ভব হচ্ছে না। কিন্তু আপনারা সহযোগিতা খুব সীমিত করেন, যে টাকাটা সহযোগিতা করেন হোটেল ভাড়ার টাকাও আসে না, হোটেল ভাড়ার যে দুই হাজার টাকা সেইটাই আসে না। আর তারপরে এই যে আমি আজকে ফটোকপি করছি, পাঁচ সাতশো টাকার ফটোকপি করা লাগছে, সেগুলোর টাকা আমি কোথায় পাই? আবার খেতে গেলে টাকা লাগে এক দুই হাজার টাকা টাকা দিয়ে, তো সেই টাকা আমি কোথায় পাই? তো সব মিলিয়ে প্রতিদিন এই কথাগুলো বলতে গেলেও একটা লজ্জা ব্যাপার যে প্রতিদিন লাইভে এসে আমি টাকা চাই আপনাদের কাছে, প্রতিদিন পোস্ট করে আমি টাকা চাই, এটা লজ্জাও লাগে। তো কিন্তু আমি নিরুপায়, আমি এখন কি করব ভেবে পাই না, আমি কিন্তু নিরুপায় হয়েই ওইগুলো করা লাগে। তো যাই হোক, আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।